গুড মর্নিং বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আজকে একটু দেরি হয়ে গেছে আমার রান্না বসাতে। আমি আজকে কি কি রান্না করছি আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আজকে আমি রান্না করব বেগুনের একটা আইটেম। বেগুন দিয়ে, একটু আলু দিয়ে, টমেটো, পেঁয়াজ, সামান্য একটু রসুন, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি একটা বেগুনের রেসিপি বানাবো। আপনারা দেখতে থাকুন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু তেল দেবো কড়াইতে। তেলটার মধ্যে আমি একটু সর্ষে ফোড়ন দেবো। সর্ষে ফোড়নটা হয়ে গেছে, এবার আমি একটু আলুটা ঢেলে দিলাম। এর মধ্যে একটু সামান্য হলুদ দিলাম। একটু নুন দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা হবে। আলুটা হালকা মানে ভাজা ভাজা হয়ে গেছে অল্প। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদাটা আমি একটু পরেই দেবো। এবার পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। এর মধ্যে আমি সামান্য আদাও দিয়ে দেবো। তো আদা দিয়ে দিলাম। এর মধ্যে আমি বেগুনটাও দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখবেন, অনেকেই বেগুন খেতে পছন্দ করে না, কিন্তু এই ধরনের কিছু করলে ভালো লাগবে খেতে। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। যাতে মশলাগুলো একটু ভালোভাবে কষে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আমার এটা হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে একটু করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবার এটা আমি কি নামিয়ে দেবো।